আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আফরিন জুয়েলার্সে এসেছি। এখান থেকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর 22 ক্যারেটের কিছু ইয়ারিং এর কালেকশনস দেখাবো। এখানে একটা আছে 1 আনা
4 আনা 3 রত্তি।
4 আনা, এটা আচ্ছা, এটা হচ্ছে 4 আনা 3 রতি। এটার প্রাইসটা কত পড়ছে?
24, 25, 26, 27।
4 আনা 3 রতি, প্রাইসটা পড়ছে হচ্ছে
আপনার 32,790।
32,790 টাকা। বর্তমানে 22 ক্যারেটের ভরি কত চলছে?
1,10,600।
1,10,600 টাকা। এরপর এখানে একটা আছে
এটা 2 আনা 2 রত্তি 8 পয়েন্ট।
2 আনা 2 রতি 8 পয়েন্ট। এগুলোতে 916 আছে হলমার্ক করা, প্রত্যেকটাতেই 916 হলমার্ক করা আছে।
হ্যাঁ,
এটা দেখতে পারেন আপনারা। প্রাইসটা কত পড়ছে?
10,600 10 7,000 10 ইন্টু 12 13 14 14 পয়েন্ট 17,975।
17,975। ওয়েটটা কতটুকু যেন?
2 আনা 2 রত্তি 8 পয়েন্ট।
2 আনা 2 রতি 8 পয়েন্ট। এরপরে আরেকটাতে আমি যাই, একদম লম্বাটে একটা দুল, মানে এটা শাড়ির সাথে পারফেক্টলি পরা যাবে। যারা শাড়ি পরেন তাদের জন্য পারফেক্ট এটা।
এটা 3 আনা 3 রত্তি 4 পয়েন্ট।
3 আনা 3 রতি 4 পয়েন্ট। প্রাইসটা পড়ছে হচ্ছে 3 আনা 3 রতি 4 পয়েন্ট,
25,990।
25,990। আচ্ছা, এরপরে আরেকটা কিউট একটা ঝুমকা আমি আপনাদেরকে দেখাই। এটা আসলেই কিউট। ট্রেটা নামানোর পরে আমার প্রথমে নজর এটাতেই গিয়েছে। এটা ওয়েট কতটুকু আছে?
3 আনা 1 রত্তি 4 পয়েন্ট।
3 আনা 1 রতি 4 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
23,560।
23,560 টাকা পড়ছে এটার প্রাইস। এরপরে আরেকটা ডিজাইন হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা 2 আনা 4 রত্তি 5 পয়েন্ট।
2 আনা 4 রতি 5 পয়েন্ট। এটার প্রাইসটা কত পড়ছে?
12 13 14 15 16 পয়েন্ট
খুব সুন্দর কিন্তু ডিজাইনগুলো।
20,040।
20,040 টাকা। আচ্ছা, এরপরে একটু লাইট ওয়েটের মধ্যে, এটা দেখাই যাচ্ছে এটা লাইট ওয়েট হবে। এটা কতটুকু আছে ওয়েট?
2 আনা 3 রত্তি।
2 আনা 3 রতি, 2.5 আনার মধ্যে এটা পড়ছে। 2 আনা 3 রতির প্রাইসটা কত পড়ছে? এগুলো প্রত্যেকটাতেই কিন্তু 916 হলমার্ক করা আছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন।
18,200।
18,200 টাকা পড়ছে। ইস্টার্নে আসলে কিন্তু আপনারা একদম ঠান্ডা একটা নিরিবিলি পরিবেশে শপিং করতে পারবেন, এখান থেকে নিতে পারেন। এটাও হচ্ছে লম্বাটে একটা দুল, শাড়ির সাথে পারফেক্টলি পরা যাবে। এটা ওয়েট কতটুকু আছে ভাইয়া?
এটা আছে 4 আনা 2 রত্তি 1 পয়েন্ট।
4 আনা 2 রতি 1 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
31,700।
31,700 টাকা। এই যে ডিজাইনটা কিন্তু একদমই ডিফারেন্ট, একদমই ইউনিক বলা যায়। এটাও সুন্দর। এরপরে আরেকটাতে আমি যাই, এটা কতটুকু আছে?
এটা ওজন দেওয়া নেই, ওজনটা ইয়ে করে।
আচ্ছা, এটা হচ্ছে ডিজাইনটা আপনারা দেখে নেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমি ভাইদের WhatsApp নাম্বার ভিডিওর স্ক্রিনে অ্যাড করে দিব, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপর একটা মাইক ঝুমকা দেখা যাচ্ছে এখানে, অনেকেই মাইক ঝুমকা পরতে পছন্দ করেন। এটা আছে, এটার ওয়েটটা আমরা জানবো। আর এখানে ভাইয়ারাও কিন্তু খুবই আন্তরিক, আপনারা আন্তরিকতার সাথে শপিং করতে পারবেন এখানে আসলে। শপিং আইডিয়ার 3 আনা 1 রতি 8 পয়েন্ট আছে।
3 আনা 1 রতি 8 পয়েন্ট।
শপিং আইডিয়ার রেফারেন্সে আসলে অবশ্যই একটা ডিসকাউন্ট পাবেন। এটার প্রাইসটা কত পড়ছে?
0.8, 24,040।
24,040 টাকা। 3 আনা, ওইটা কতটুকু যেন?
3 আনা 1 রতি 8 পয়েন্ট।
3 আনা 1 রতি 8 পয়েন্ট। এরপরে আরেকটা আমি ডিজাইন দেখাই আপনাদেরকে। একটা ভিডিওতে একটা শপের সব প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না, আমি কয়েকটা ডিজাইন দেখালাম, আপনারা শপে চলে আসবেন যদি কুমিল্লার হয়ে থাকেন। এরপরে এটা কতটুকু আছে?
0.2, মানে 1 আনা 5 রতি 2 পয়েন্ট।
1 আনা 5 রতি 2 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
13,600।
13,600 টাকা। এই যে দেখতে পাচ্ছেন, এই শপ থেকে কিন্তু আমি আরও অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। শপের অ্যাড্রেসটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আফরিন জুয়েলার্স, এটা কুমিল্লা রেইসকোর্স ইষ্টার্ণ ইয়াকুব প্লাজার আন্ডারগ্রাউন্ডে অবস্থিত। ধন্যবাদ সবাইকে।
বোঝা যাইতেছে।